যারা সৌদি আরবে আছেন এবং যারা সৌদি আরবে যাওয়ার জন্য ভাবছেন তাদের জন্য এই arabic to bangla translate অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা আপনাদেরকে সকলকে অনুরোধ করছি যে লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। নাদাফ, নাদাফ কথার অর্থ হলো পরিষ্কার করা। আপনাকে কোনো জায়গা পরিষ্কার করতে বলছে তো সেখানে আপনাকে বলবে নাদাফ নাফাফ, নাদাফ মানে এই জায়গাটা আপনি পরিষ্কার করুন। কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রির কথার অর্থ হচ্ছে নাজ্জার। নাজ্জার কথার অর্থ হলো কাঠ মিস্ত্রি। আপনি, আপনি কথার অর্থ হচ্ছে আন্তা। আন্তা মানে হচ্ছে আপনি। আপনি বোঝানো যায় যেই কথাকে, সেটা কথার অর্থ হলো আন্তা। আমরা, আমরা মানে বুঝতে পারছেন, আমরা মানে হচ্ছে নাহানু। আমরা হয়তো চার পাঁচজন লোক একসঙ্গে আছি, তো সকলকে উদ্দেশ্য করে বললে গেলে বলা হয় নাহানু। আমরা মানে হচ্ছে নাহানু। আর আনা, আনা মানে হচ্ছে আমি। কেমন, কেমন কথার অর্থ হচ্ছে কেফ। যেরকম বলা হয়ে থাকে আপনি কেমন আছেন, মানে কেফ মানে কেমন, এই কথা বলা হয়ে থাকে। কেমন কথার অর্থ হলো কেফ। কেফা হালোকা, তুমি কেমন আছো। অন্ধকার, অন্ধকার কথার অর্থ হলো জুলমা। জুলমা কথার অর্থ হলো অন্ধকার। আপনারা অন্ধকার কাকে বলে অবশ্যই জানেন, যে জায়গাতে লাইট জ্বলে না সেই জায়গাকে অন্ধকার হয়ে থাকে। অন্ধকার কথার অর্থ হলো জুলমা। ভিতরে, ভিতরের কথার অর্থ হলো দাখেল। ভিতরে হচ্ছে বাংলা শব্দ, দাখেল হচ্ছে আরবি শব্দ। ভিতরে আসতে বলছে মানে আপনাকে বলছে দাখেল, মানে আপনি বুঝে নেবেন তখনই যে আপনাকে ভিতরে যেতে বলছে এবং আপনাকে বলছে তাল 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 দাখেল, মানে আপনি ভিতরে আসুন। বিক্রয় করাকে বলা থাকে বিয়া। বিয়া মানে হচ্ছে বিক্রয় করা। আপনি হয়তো কোনো জিনিস বিক্রি করবেন তো সেটাকেও বলে বিয়া। উনি হয়তো আপনার কাছে কিছু জিনিস বিক্রি করবে, তবুও বলা হচ্ছে বিয়া। বিয়া কথার অর্থ হলো বিক্রয় করা। লাগবে, লাগবে কথার অর্থ হলো আকবা। ধরুন আপনার হয়তো কোনো জিনিস দরকার, আপনি হয়তো চাইছেন যে এটা আমার জিনিস লাগবে, তো আপনি বলছেন আবগা, আনা আবগা মানে আমার লাগবে। গেট, গেট কথার অর্থ হলো বাওবা অথবা বাব। বাব কথার অর্থ হলো গেট। গেট হচ্ছে আমাদের বাংলা শব্দ, বাওবা হচ্ছে আরবি শব্দ, শর্টকাটে ওটাকে বলে থাকে বাব। বাব মানে হচ্ছে গেট, যে ঘরের দরওয়াজা সেটাই হচ্ছে গেট। বাথরুম, বাথরুম কথা হচ্ছে বাংলা শব্দ, হাম্মাম হচ্ছে আরবিক শব্দ। বাথরুম কথার অর্থ হচ্ছে হাম্মাম। অবশ্যই, অবশ্যই কথার অর্থ হচ্ছে লাজিম। আপনি হয়তো বলছেন যে আপনাকে হয়তো বলা হলো আপনি এই কাজটা করবেন, আপনি বলছেন অবশ্যই, মানে লাজিম। লাজিম আনা সুতারদেব মানে আমি করে দেব। লাজিম কথার অর্থ হচ্ছে অবশ্যই।
আশা করছি এই ভিডিও দেখে আপনাদের অনেক উপকারী কাজে আসবে এবং আপনাদের নিত্য প্রয়োজনীয় দরকার প্রতিদিন সৌদি আরবে থাকা অবস্থায় আপনাদেরকে সকলকে জরুরি এবং এই ভাষাগুলো প্রত্যেকদিন আপনাদেরকে টাইম টু টাইম হিসাবে বলতে হবে। তাই এই ভিডিও দেখে আপনারা কিছু যদি উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ নাসির হোসেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।